আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী একটি বেসামরিক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বীর উত্তম শহীদ মাহবুব সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। এখানে সর্বশেষ পদের নাম হচ্ছে হোস্টেল কুক। পদের সংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ করলেই এ পদের জন্য আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশত থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। আট নম্বর পদের নাম হচ্ছে অফিস পিয়ন। পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাশ করলেই এ পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে উনিশতম গ্রেডে। এরপরে সাত নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে বিআরটিএ থেকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। এরপরে ছয় নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয়ের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। এটা মূলত বাংলা ভার্সনের জন্য। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এটা মূলত ইংলিশ সাবজেক্টের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি, ইংলিশ ভার্সনের জন্য। চার নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক রসায়নের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি। এটা মূলত ইংলিশ ভার্সনের জন্য। এরপরে তিন নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক বাংলার জন্য। পদের সংখ্যা হচ্ছে দুইটি। এটা মূলত ইংরেজি ভার্সনের জন্য। তো তিন, চার, পাঁচ, ছয় এই চারটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ বিএড অথবা মাস্টার্স পাস। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তিন, চার, পাঁচ, ছয় এই চারটা পদের জন্য বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে, অর্থাৎ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এরপরে দুই নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক আইসিটি বিষয়ের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি, কলেজ শাখা। এরপরে এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের জন্য। পদের সংখ্যা হচ্ছে একটি, কলেজ শাখা। তো এক নাম্বার এবং দুই নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স ও মাস্টার্স পাস। তো এক নাম্বার এবং দুই নম্বর পদের জন্য বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো আপনাদেরকে অফলাইনে আবেদন করা লাগবে। অফলাইনে আবেদনের জন্য যে সকল কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদপত্র তিন কপি, পাসপোর্ট আকারে সত্যায়িত ছবি। এরপর হচ্ছে ব্যাংক ড্রাফট লাগবে এক থেকে ছয় নম্বর পদের জন্য আটশত টাকা এবং সাত থেকে নয় নম্বর পদের জন্য পাঁচশত টাকা এবং সাদা কাগজে পূর্ণ বায়োডাটা সম্বলিত স্বহস্তে লিখিত দরখাস্ত। তো এই সকল কাগজপত্র আপনারা পাঠাবেন সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অধ্যক্ষ বরাবর। তো সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু আবেদনপত্র পৌঁছানোর লাস্ট ডেট। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।